সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আরব ইতিহাসের একজন ব্যক্তিকে মেনে চলেন এবং Qur'an এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে চলেন, আপনাদের জানতে হবে Qur'an এর মোহাম্মদুর রসুলুল্লাহ চলমান আর ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এটি 1400 বছর পূর্বের একটি ফ্যামিলির সন্তান, যার নাম রাখা হয়েছিল বাবা মার পক্ষ থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। যে লোকটি কখনো একাডেমিক শিক্ষা লাভ করেনি এবং সেই সুযোগ তার ছিল না, কারণ তার ইতিহাস বলছে ছোটবেলায় বাবা মা হারানো, চাচা দাদার ঘরে অবহেলার সাথে মানুষ হওয়া, আবার 25 বছর বয়সে খাদিজার রীতিনীতিতে তার অর্থকড়ি থাকার কারণে তার সাথে বিবাহ করা, আবার 40 বছর বয়সে যে নিজেই ডিক্লার দিচ্ছেন যে মা আনা বেকারি, আমি পড়ালেখা জানি না। এই লোকটিকে 200 কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ 135 ফিরকার সমাজের মুসলমানেরা মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে। আপনারা এই 200 কোটি মুসলমানদের ইতিহাস যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এরা কতটা অশিক্ষিত, কতটা এরা Qur'an এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন থেকে দূরে সরে আছে।
আজ অবধি আপনারা এমন কোনো ধর্মের খোয়ার মাদ্রাসা খুঁজে পাবেন না যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত ইসলাম শেখানো হয়। কিন্তু আপনারা খুঁজে পাবেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে পড়ানোর জন্য শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। তার ভিতরে আমাদের দেশেই রয়েছে 1,50,000-এর কাছাকাছি, আর 3 লক্ষর উপরে রয়েছে ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মসজিদ। আমি এখন যে কথাগুলি আপনাদের সামনে তুলে ধরব সেগুলি কখনো আপনারা এই 200 কোটি মুসলমান সমাজকে যারা চড়িয়ে খাচ্ছে, যারা তাদের নিজস্ব মতবাদের জালে আটকিয়ে রেখেছে, যারা খানকা খুলে বসে আছে, যারা বিভিন্ন ইসলামের নামে দল করে বসে আছে, এরা কখনো শোনাবে না এবং এদের কাছ থেকে কখনো আপনারা পাবেনও না যে এরা কোনোভাবেও কোরআনের কথা বলে চলেছে এবং কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন নিয়ে এদের কারোর কোনো মাথা ব্যথা রয়েছে। তবে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে যা কিছু এরা শেখাচ্ছে, মনে রাখবেন কোরআনে যা রয়েছে তা এরা শিখাচ্ছে না, আর কোরআনের বিপরীত মোহাম্মদ ইবনে আবদুল্লাহর রেওয়ায়াতে যা রয়েছে, হাদিসে যা রয়েছে, সেসবগুলি এরা খুব শিখিয়ে যাচ্ছে, যেসবের সাথে ইসলাম কখনো যায় না। যেমন একে একে আমি আপনাদের যখন শোনাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এগুলি যা আপনারা শিখেছেন সেগুলি ইসলাম কখনো সমর্থনও করে না, ইসলাম কখনো সাপোর্টও করে না। আর ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে, এটি আপনাদের জানতে হবে যদি আপনারা মনে করেন যে আমাদের ইসলাম মেনে জীবন কাটানো উচিত। এবার একে একে আমি কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরব, আর আপনাদের আশেপাশে যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে রাহবার সেজে আছেন, যারা নিজেদেরকে বলে চলেছেন তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নায়েব অথবা আম্বিয়াদের ওয়ারিস, এমন লোকদের অভাব কিন্তু আমাদের দেশে কম যে আছে তা নয়। আমাদের দেশে এই রকম ধর্মের ব্যাপারীদের সংখ্যা 150 জন প্লাস। এরা যে ধর্ম আপনাদের সামনে তুলে ধরে সেটি ইসলাম না, তবে সেটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের পক্ষ থেকে শেখানো কিছু মতবাদ। আর এই মতবাদগুলি কোনোভাবেও মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। এবার প্রথমে আমরা যাদেরকে শিক্ষিত মনে করি আমাদের দেশের, যেমন কাজী ইব্রাহিম, যেমন মিজানুর রহমান আজহারি, যেমন মুফতি আব্দুল মালেক, যেমন শায়েখ আহমদুল্লাহ, যেমন মুজাফফর বিন মহসিন, যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যেমন তাহিরি হুজুর, যেমন আবু তোহা আদনান, যেমন মতিউর রহমান মাদানী ভারতের, আবার বিরাদার রাহুল ভারতের, আবার ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, এ ধরনের লোকদের অভাব আমাদের দেশে নেই। এমনকি অভাব নেই চরমোনাইয়ের পীর সাহেব কিবলা, আটরশির পীর সাহেব কিবলা, শর্ষিনার পীর সাহেব কিবলা, দেওয়ানবাগ এবং কুতুববাগের পীর সাহেব কিবলা, মাইজ ভান্ডারের পীর সাহেব কেবলা। এভাবে আমাদের দেশে অনেক এই ধর্মের ব্যাপারী রয়েছে, ঠিকাদার রয়েছে। মনে রাখবেন, এদের কারোর সাথে দিন ইসলামের কোনো সম্পর্ক নেই। আর এরা যা কিছু শিখিয়ে চলেছে সেগুলিকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। এক নম্বরে আসেন, কবরের আযাব সত্য। এ নিয়ে আপনাদের মগজ ধুলাই করে দেওয়া হয়েছে, অথচ কোরআনে নেই। কবরে তিনটি সওয়াল জবাব করা হবে, এ নিয়ে আপনাদের মগজ ধুলাই করে দেওয়া হয়েছে, কোরআনে নেই। ইমাম মেহেদি আসবেন, এটি আপনাদের মগজ ধুলাই করে শেখানো হয়েছে, কোরআনে নেই। ঈসা রাসূল আসবেন, আপনাদের মগজ ধুলাই করে দেওয়া হয়েছে, কোরআনে নেই। দাজ্জাল আসবে, এই মতবাদ আপনাদেরকে মগজ ধুলাই করে শেখানো হয়েছে, কোরআনে নেই। নারীদের মুখ ঢাকা বোরকা পরতে হবে, আপনাদেরকে শেখানো হয়েছে, কোরআনে নেই। সুন্নত নামাজ পড়তে হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে, আপনাদের মগজ ধুলাই করে শেখানো হয়েছে, কোরআনে নেই। এইভাবে কোরআনে যেগুলি আছে সেগুলি আবার শেখানো হয় না। যেমন ঈসা রাসূলের সন্তান রয়েছে, বাবা মা রয়েছে, কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে যত হাদিস রয়েছে কোথাও নেই যে ঈসা রাসূলের বাবা মা রয়েছে, সন্তান সন্ততি রয়েছে। অথচ কোরআন বলছে সকল নবী রাসূলদের সন্তান সন্ততি রয়েছে, স্ত্রী রয়েছে, কিন্তু এই সত্যটা কখনো ধর্মের খোয়ার মাদ্রাসাতে শেখানো হবে না। কোরআনে কোথাও লেখা নেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমকে আল্লাহ আল কোরআন দিয়েছেন।
এই সত্যতা, এই বিষয় নিয়ে কখনো কেউ কথা বলে না, এর বিপরীতটা খুব বলে। অথচ কোরআনে কোথাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামই নেই। আবার তাকে রসুলুল্লাহ বানানো হয়েছে এ কথাও নেই। আবার তাকে আখিরি নবী বানানো হয়েছে এ কথাও নেই। যেমন নেই গুলাম আহমদ কাদিয়ানির ব্যাপারে। ঠিক একই কায়দায় ইব্রাহিম রাসূল থেকে নামাজের সিস্টেম চলে এসেছে, এটি কখনো এই ধর্মের ব্যাপারীরা, এই উলামায়ে কুফাররা বলতে রাজি না। কারণ যদি ইব্রাহিম রাসূলের সিস্টেম মতে আমরা সবাই নামাজ পড়ি, নামাজ আদায় করি, নামাজ কায়েম করি, সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায় এবং রাত্রে, তখন কোনোভাবেও মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত পড়াই লাগবে না। তারপরেও একটি সিস্টেমে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সেটি আবার মাসজিদুল হারামের নিয়ম নীতিতে, যে নিয়ম নীতি ইব্রাহিম রাসূল ইসমাইল রাসূলকে নিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। কিন্তু ধর্মের ব্যাপারীরা এরা যে নামাজের সিস্টেমগুলি দিয়েছে সেগুলি হরেক রকমের। কোনোটি হানাফি নামাজ, কোনোটি শাফি নামাজ, কোনোটি মালিকি নামাজ, কোনোটি হাম্বলি নামাজ, কোনোটি মাতুরিদি নামাজ। আবার বাংলাদেশের প্রেক্ষাপটে হিজবুত তাওহিদের রয়েছে মিলিটেন্ট নামাজ, আর কোরআনিস্ট মতবাদের একজন আব্দুর রশিদ, আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের কোরআনিক নামাজ। এই সাত প্রকারের নামাজ যদি আপনি আমি মানি, তাহলে মাসজিদুল হারামের একটি সিস্টেমের বিপরীত চলে যেতে হবে। এটি নিয়ে কেউ কথা বলবে না। রোজার ব্যাপারে যদি আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করি, তাহলে কোরআন আমাদেরকে বলে রমাদান মাসের একটি মাসে 29 অথবা 30 দিনের রোজা পালন করতে। কিন্তু ধর্মের ব্যাপারীরা আমাদেরকে শিখিয়েছে মহরম মাসেও রোজা রাখতে হবে, আবার শাওয়াল মাসের 6টি রোজা রাখতে হবে, যার অস্তিত্ব কোরআনে নেই।
হজের ব্যাপারে যখন আমরা কোরআনে দেখি, সেখানে আল্লাহ বলছেন হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য হতে হবে। আবার যারা হজে যাবে তারা নারী পুরুষ সবাই মাথা নেড়ে করবে। কিন্তু আমাদের সমাজের ধর্মের ব্যাপারী যারা রয়েছে, ধর্মের ঠিকাদার যারা রয়েছে, উলামায়ে কুফফার সমাজ, এরা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? বদল হজ করা যাবে, আবার নারীদের মাথা নেড়ে করতে হবে না। তো এই ধরনের মতবাদ যার সম্পর্ক কোরআনের সাথে না, এগুলি আমাদেরকে শেখানো হচ্ছে। আমাদের দেশের মসজিদ, মাদ্রাসা এইসব জায়গা যারা কবজা করে বসে আছে। জাকাতের ব্যাপারে যদি আমরা কোরআন থেকে জানি, তো কোরআন আমাদেরকে যে কোনো লাভের 5 ভাগের 1 ভাগ খুমুস এটি দিতে বলে। কিন্তু আমাদের দেশে যারা ধর্মের ব্যাপারী রয়েছে তারা শিক্ষা দিচ্ছে বছর শেষে শতকরা 2.5 টাকা জাকাত দিতে হবে, যার অস্তিত্ব কোরআনে নেই। কোরআনে খুমুসের কথা বলা হচ্ছে, যখন যখন আপনি লাভ হিসেবে কোনো কিছু অর্জন করবেন তার 5 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে। আপনি 100টি নারকোল পালেন, সেখান থেকে 20টা নারকোল দিয়ে দিতে হবে। আপনি 100 মণ ধান পেলেন, 20 মণ দিয়ে দিতে হবে। আপনি 100 ঘন্টা জীবিত থাকলেন, 20 ঘন্টা দিয়ে দিতে হবে। তো 24 ঘন্টায় 4 ঘন্টা 48 মিনিট দিয়ে দিতে হবে। এটি হচ্ছে সময়ের খুমুস। আর বাকি হচ্ছে অর্থের খুমুস, আবার ফসলের খুমুস রয়েছে, ফসল কাটার দিন দিয়ে দিতে হবে। কলেমার ব্যাপারে যখন আমরা দেখি, তো কোরআন আমাদেরকে যে কলেমা পড়তে বলে সেই কলেমার বিপক্ষে হচ্ছে এই ধর্মের ব্যাপারী সমাজ, ধর্মের ঠিকাদার যারা, তারা তাদের মতো করে কলেমা তৈরি করে নিয়েছে। শিয়া মুসলমান যারা তাদের কলেমা ভিন্ন, সুন্নি সালাফি মুসলমান যারা তাদের কলেমা ভিন্ন, কাদিয়ানি মুসলমান যারা তাদের কলেমা ভিন্ন। অথচ কোরআনের কলেমা এরা কেউ পড়তে রাজি না। জিহাদের ব্যাপারে যদি আমরা দেখি, কোরআন আমাদেরকে আল্লাহময় হওয়ার জন্য চেষ্টা সাধনা করতে বলে এবং কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় সংগ্রাম করতে বলে। আর এই ধর্মের ব্যাপারীরা শিক্ষা দিয়েছে যুদ্ধ করতে হবে, নাম দিয়েছে ধর্মযুদ্ধ, যার সম্পর্ক মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িতও করা না। এইভাবে আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে পথভ্রষ্ট করে রেখেছে এই উলামায়ে কাফের সমাজ। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, আপনাকে এক মুষ্টি দাড়ি রাখতে হবে। তবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে এটি চিপকে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এটি সুন্নত। কোরআনে কোথাও লেখা নেই দাড়ি রাখার হুকুম। কোরআন কখনো আপনাকে মুখ ঢাকা বোরকা যেমন পরতে বলে না, তদ্রূপ আপনাকে কাপড়ের অপচয়ও করতে বলে না। সতর ঢাকার পোশাকের কথা কোরআনে রয়েছে, আর সতরের ভিতরে কখনো মাথা, মুখ, হাত, পা এগুলি আসে না। তাই একটি নারী যদি হাত মোজা, পা মোজা, মুখ ঢাকা, মাথা ঢাকা ইসলামের নামে শুরু করে, তাহলে জানতে হবে এটি কোরআন বিরোধী। তদ্রূপ পোশাকের ব্যাপারে একজন মুসলিম কখনো মাথায় টুপি পরবে না, মাথায় রুমাল রাখবে না, মাথায় পাগড়ি পরবে না, লম্বা জুব্বা পরবে না, কারণ সতর ঢাকার পোশাকের সাথে টুপি, দাড়ি, পাগড়ি, রুমাল, আলখেল্লা, কোটি বন্ধন এগুলি নেই। তো দাড়ি রাখার অর্ডার যেমন নেই, লম্বা কুর্তার অর্ডারও নেই, মাথায় পাগড়ি, টুপি, রুমাল রাখার অর্ডারও নেই। তো আমাদের দেশে যারা উলামায়ে কুফফার সমাজ, এরা কোরআনের বিপরীত মানুষকে নিজেদের ফলসফার দিকে নিয়ে যাচ্ছে। এদের থেকে একজন মুমিন এবং মুসলিম সব সময় বেঁচে থাকে, আর যারা বাঁচতে পারে না তারা সবাই এদের জালে ফেসে থাকে। এখন আপনাদের চিন্তা করতে হবে, এদের জালে ফাঁসবেন না কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি মেনে জীবন কাটাবেন, যে পাঁচটি দাবি নিয়ে কখনো এরা কথা বলবে না। আর কোরআনের পাঁচটি দাবির মধ্যে 1 নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। এখন আমাদের দেশে যারা ধর্মের নামে পার্টি করেছে, ইসলামকে লেভেলে রেখে যারা পার্টিবাজি করে চলেছে, এরা মূলত কেউ ইসলামের মুসলিম না, মুমিন না। তাই এদের পার্টিতে যে আপনি যদি মনে করেন এদের নামের সাথে ইসলাম রয়েছে, জামাতে ইসলাম, হিফাজতে ইসলাম, তরিকতে ইসলাম, জামিয়াতে উলামায়ে ইসলাম, মনে রাখবেন এদের কারোর কাছে কোরআনের পাঁচটি দাবির স্লোগান নেই। এখন আপনারা চিন্তা করে দেখুন, কোরআনের পথের পথিক হয়ে জীবন কাটাবেন না এই ধর্মের ব্যাপারীদের মাহফিলে যেয়ে আপনারা বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে নিজেদেরকে জান্নাতি মনে করবেন। কোন দিকে গেলে জান্নাত পাবেন একটু চিন্তা করে ফায়সালা করে নিন। আল্লাহ আমাদের সবার সহায় হন।